সূরা ইখলাসের যে এত পাওয়ার, আপনারা কি কখনো কিতাবের মধ্যে পড়েছেন, দেখেছেন, কখনো শুনেছেন? শুনতে হয়তো পারেন, উলামায়ে কেরাম বলে থাকেন, কিন্তু কখনো দেখেন নাই নিজের চোখে, কখনো তার ফল উপভোগ করতে পারেন নাই। ইনশাআল্লাহ আজকে আমি আপনাদেরকে একদম পানির মতো সহজ করে শব্দে শব্দে সূরা ইখলাসটা তিনবার পাঠ করাইয়া দিব, কারণ এই সূরা ইখলাসই পারেই আপনাকে ধনী বানাতে। অনেকেই বলে, হুজুর আমরা তো আমলগুলো প্রতিদিন করে থাকি, কিন্তু আমলগুলো তো কবুল হচ্ছে না। আমি বলবো দুইটি কারণে আপনার কবুল হচ্ছে না। খুব মনোযোগ সহকারে আপনি যদি মুসলমান হয়ে থাকেন, একমাত্র আজকের ভিডিওটা আপনার জন্যে। খুব মনোযোগ সহকারে শুনতে থাকুন। দুইটি কারণে আপনার দোয়া কবুল হচ্ছে না, আমল কবুল হচ্ছে না। এক নম্বর হলো আপনারা ভিডিও স্কিপ করে দেখে দেখে ভিডিওগুলো দেখেন, যার কারণে আমলগুলো সহি শুদ্ধভাবে আপনারা শিখেন না, আর সহি শুদ্ধভাবে না শিখলে আমলগুলো করতেও পারেন না। এরপরে দুই নম্বর হলো আপনাদের মধ্যে ইখলাস নাই, খুলুসিয়াত নাই। যদি ইখলাস থাকে, একনিষ্ঠতা থাকে, অবশ্যই আল্লাহ তাআলা আপনার আমলগুলো কবুল করবেন এবং মঞ্জুর করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সূরা ইখলাস পারে আপনাকে ধনী বানাতে, সূরা ইখলাসই কিন্তু পারে আপনার দারিদ্রতা দূর করে দিতে, এই সূরা ইখলাসই কিন্তু পারে আপনার জীবনের সব সমস্যার সমাধান করে দিতে। একমাত্র সূরা ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা এমন পাওয়ার রেখেছেন, কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত পড়লে যেমন সওয়াব হবে, তিনবার যদি আপনি সূরা ইখলাস পাঠ করেন সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে দিয়ে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে পাওয়া যায়, সূরা ইখলাস যদি কোনো ব্যক্তি তিনবার পাঠ করতে পারে ইখলাসের সাথে সহিহ শুদ্ধভাবে, আল্লাহ তাআলা সাথে সাথে তার আমল নামার মধ্যে এক খতম কোরআন শরীফ খতম করার সওয়াব দিয়ে দেন। আল্লাহু আকবার। সূরা ইখলাসটা আপনি চক্ষুগুলো বন্ধ করে একনিষ্ঠতার সাথে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে আপনি তিনবার পাঠ করবেন, এক খতম কোরআন শরীফ পড়লে যে সওয়াব, সেই সওয়াব আপনার আমল নামার মধ্যে দেওয়া হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এমন পাওয়ারফুল এই সূরা ইখলাস। সূরা ইখলাসই পারে আপনার পরিবারের মধ্যে শান্তি আনতে, সূরা ইখলাসই পারে আপনার দারিদ্রতা দূর করতে, সূরা ইখলাসই পারে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করতে। এই জন্য আসুন কিভাবে আপনারা সূরা ইখলাসের আমলটা করবেন একদম পানির মতো সহজ করে আজকে শিখাই দিব। আপনারা যে কোনো সময়, আজকে হোক অথবা কালকে হোক, যে কোনো সময় জীবনের এই আমলটা শিখে রাখুন। যদি করতে পারেন কপালটা আপনার খুলে যাবে, ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যায় এই সূরা ইখলাসের আমল করার কারণে। প্রিয় দিনী ভাই এবং বোন, অনেকেই কিন্তু প্রশ্ন করে থাকেন, হুজুর দারিদ্রতার মধ্যে পড়ে আছি, অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, পরিবার থেকে কখনো অভাব অনটন দুঃখ কষ্ট পিছু ছাড়ছে না। যাদের পরিবারের মধ্যে অশান্তি, দুঃখ কষ্ট, পেরেশানিতে লিপ্ত আছেন, একমাত্র আজকের আমলটা আপনার জন্যে। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, আমার সাথে সাথে ইখলাসের সাথে চক্ষুগুলো বন্ধ করে মনে মনে আমলটা করবেন আর বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, অন্যায়ের দিকে তাকালে অবশ্যই জাহান্নাম ছাড়া কিন্তু আর কিছু দেখি না। তুমি তো বলেছো, ও আমার গুনাহগার বান্দারা, যত গুনাহ করো আমার রহমত থেকে তোমরা নৈরাশ হইও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা যত গুনাই করো না কেন আমার রহমত থেকে তোমরা নৈরাশ হইও না। কারণ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলা অনেক ক্ষমাশীল, তোমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মুহূর্তের মধ্যে ক্ষমা করে তোমাকে নিষ্পাপ করে দিব। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলে থাকেন, তোমার গুনাহ কি পরিমাণ হয়েছে, আটলান্টিক মহাসাগরের চাইতেও বেশি হয়ে গিয়েছে, সমস্যা নেই, আমার রহমত তো তার থেকেও আরো বেশি। আমার রহমতের দিকে তাকাইয়া তোমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আমি মাফ করে তোমাকে নিষ্পাপ করে দেব। পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছ, চিন্তার কোনো কারণ নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তুমি 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে সেজদায় পড়ে কান্নাকাটি করো, দোয়া করে কান্নাকাটি করো, সূরা ইখলাস পড়ে কান্নাকাটি করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দিব। আল্লাহু আকবার। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, সূরা ইখলাস কিন্তু অত্যন্ত পাওয়ারফুল। এই সূরা ইখলাস তিনবার শব্দে শব্দে আজকে পাঠ করাইয়া দিব। আপনারা প্রতিদিন এক সকাল এক বিকাল কমপক্ষে তিনবার হলেও কিন্তু আমলটা করবেন। সর্বপ্রথম দুরূদ শরীফের আমল করতে হবে। যে কোনো একটা দুরূদ শরীফ আপনারা একবার পাঠ করবেন, এরপরে তিনবার সূরা ইখলাসটা পাঠ করবেন। একবার আমার সাথে সাথে একটি পাওয়ারফুল দুরূদ শরীফ পাঠ করুন। এই দুরূদ শরীফটা একবার পাঠ করবেন তো 70 জন ফেরেশতা আপনার জন্য রহমতের দোয়া করতে থাকবে 1000 দিন। 1000 দিন পর্যন্ত 70 জন ফেরেশতা আপনার জন্য রহমতের দোয়া করতে থাকবে। এত পাওয়ারফুল এই দুরূদ শরীফটা আমার সাথে সাথে একবার পাঠ করুন। স্ক্রিনের মধ্যে দেখে দেখে প্রত্যেকটা দোয়াই কিন্তু আমি স্ক্রিনের মধ্যে দিয়া দেই প্রতিদিনের ভিডিওগুলোতে। ইনশাআল্লাহ আপনারা দেখে দেখে আমলগুলো করতে পারেন। চক্ষুগুলো বন্ধ করুন এবং মনে মনে একথা বলুন, পরিবারে শান্তি আনার জন্য আমলটা করিতেছি, দারিদ্রতা দূর হওয়ার জন্য আমি আমলটা করিতেছি, অভাব অনটন দূর হওয়ার জন্য আমলটা করিতেছি, ঋণ পরিশোধ যাতে হয়ে যায়, ঋণ পরিশোধ করার ব্যবস্থা যাতে হয়, এই জন্য আমলটা করিতেছি। অবশ্যই এই কথাগুলো বলে আপনাকে আমলগুলো করতে হবে। তাহলে আমার সাথে সাথে একবার পাওয়ার পর দুরূদ শরীফটা পাঠ করুন। জাযাল্লাহু বলেন, বলেন জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। এবার আসুন আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ শব্দে শব্দে সূরা ইখলাসটা তিনবার পাঠ করাইয়া দেই, এক সকাল এক বিকাল। মনের মধ্যে এটা রেখে পরিবারে শান্তি আসার জন্য আমলটা করিতেছি, জীবনের যৌবনের গুণাগুলো মাপ হওয়ার জন্য আমলটা করিতেছি। মনের মধ্যে ইখলাসের সাথে আমলটা কিন্তু করতে হবে। সাবধান, ইখলাস না রেখে আমলগুলো করলে কিন্তু কোনো লাভ হবে না। এই জন্য আসুন তিনবার আমার সাথে সাথে সূরা ইখলাসটা পাঠ করুন, চক্ষুগুলো বন্ধ করেন এবং আমার সাথে সাথে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ পাঠ করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। খুব ইখলাসের সাথে পাঠ করেন। কুল হুয়াল্লাহু আহাদ বলেন, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবারও বিসমিল্লাহর সহ পাঠ করুন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবারও বিসমিল্লাহ সহ একবার পাঠ করুন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে আপনারা আবারও সর্বশেষে একবার কিন্তু দুরূদ শরীফটা আবারও পাঠ করবেন, এরপরে সংক্ষিপ্ত মোনাজাত ধরবেন। একবার পাঠ করুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু।
এরপরে আপনারা মোনাজাত ধরবেন, মোনাজাতের মধ্যে বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের গুনাহগুলোর দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না, গুনাহগুলোর দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া মেহেরবানি করে তুমি আমার জিন্দেগীর যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দাও। আর পরে বলবেন, আল্লাহ দারিদ্রতার মধ্যে পড়ে আছি, অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, মাওলা গো আমার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করে পরিবারের মধ্যে শান্তির ব্যবস্থা করে দাও। এইভাবে বিনাইয়া বিনাইয়া আপনার মনের আশাগুলো বলতে হবে, আল্লাহ আমি এটা করবো সেটা করবো, অনেকদিন ধরে মনের আশা। আল্লাহ তাআলার কাছে আপনি যত চাইবেন আল্লাহ কিন্তু আপনার প্রতি তত সন্তুষ্ট। মিয়া দুনিয়ার মানুষের কাছে একবার দুইবার তিনবার চাইলে কিন্তু অসন্তুষ্ট হয়ে যায়, কিন্তু আল্লাহ তাআলার কাছে আপনি যতবার চাইবেন ততবারই কিন্তু আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। আল্লাহু আকবার। এই জন্যে আপনারা মোনাজাতের মধ্যে আপনাদের মনের মধ্যে যা কিছু আছে বিনাইয়া বিনাইয়া কেঁদে কেঁদে, কান্দন না আসলে কোনো সমস্যা নেই, আপনারা কান্দনের বান ধরে কিন্তু বলবেন, এটা আল্লাহ তাআলার কাছে আরো বেশি পছন্দনীয়। বান্দার কান্দন আসতেছে না, চেষ্টা করতেছে, এটা আল্লাহ তাআলা আরো বেশি পছন্দ করেন। এই জন্যে সর্বশেষে আপনারা এই দোয়াটা বলে তারপরে মোনাজাতটা শেষ করবেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। এইভাবে যদি কিছুদিন সূরা ইখলাসের আমল করে দোয়া করতে পারেন, চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আল্লাহ তাআলাই দিয়ে দিবে। কারণ সূরা ইখলাস পারে আপনাকে একমাত্র পৃথিবীতে শ্রেষ্ঠ ধনী বানাতে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই সূরা ইখলাসের আমলগুলো করার তৌফিক দান করো। আমিন আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ কিন্তু শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।